সপ্তাহান্তে ফের একবার বঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। রবি ও সোমবার মূলত পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনিবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে, বাড়তে পারে বৃষ্টিপাত। সিকিম ও অরুণাচলে শনি ও রবিবার তুষারপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে দুর্যোগের সম্ভাবনা রবিবার ফের বঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হতে পারে মেদিনীপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে। এদিকে বিয়ের মরশুম। হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার পর্যন্ত শুষ্কই থাকবে আবহাওয়া, কিন্তু রবিবার থেকে হাওয়া বদল। শনিবার পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার ফের একবার বৃষ্টিপাত হতে পারে। রবি ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে ক্রমশ বাড়বে তাপমাত্রার পারদ। দিন এবং রাতের তাপমাত্রা বাড়তে পারে। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে যেতে পারে, অর্থাৎ ভ্যাপসা গরমে ভোগান্তি বাড়তে পারে। সপ্তাহের শেষ দিকে দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জায়গায় শুষ্কই থাকবে আবহাওয়া, সামান্য বাড়তে পারে তাপমাত্রার পারদ। এক তিন দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাশি শতাংশ। ঘন্টায় সাত কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।